বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেক সময় আপনার ব্যাংকে একটা ডিপিএস আছে অথবা আপনার একটা এফডিআর আছে, এফডিআর এর এগেইনস্টে আপনি লোন নেওয়ার চিন্তা করতেছেন। এই লোন কখন নিলে আপনার জন্য সুবিধা হবে বা কিভাবে এই লোনটি নেওয়া যায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আসা যাক, আপনার একটা এফডিআর আছে যেটা আপনি এক বছর মেয়াদি করেছেন। এক বছর মেয়াদ পূর্তিতে আপনি এর বেনিফিট পাবেন। এখন আপনার হঠাৎ করে নয় মাস পরে আপনার টাকা খুবই ইমার্জেন্সি প্রয়োজন। এখন যদি আপনি দেখেন আপনার এফডিআরটা যদি আপনি ম্যাচিউর অবস্থায় ভেঙে ফেলেন, তাহলে আপনার যে ইন্টারেস্টটা পাওয়ার কথা ছিল সেই ইন্টারেস্টটা আপনি নির্ধারিত রেটে পাবেন না, আপনি একটা বিশাল অঙ্কের ক্ষতিগ্রস্ত হবেন। তখন আপনি চিন্তা করবেন এর এগেনস্টে আপনি যে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারেন সেটা আপনি নেবেন কিনা। কারণ আপনার এফডিআর এ যদি ইন্টারেস্ট রেট থাকে আট পার্সেন্ট, আপনাকে লোন নিলে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে দশ পার্সেন্ট। এখন দশ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে যদি আপনি, আপনার আর তিন মাস টাইম আছে, তিন মাসে যদি আপনাকে দশ হাজার টাকা ইন্টারেস্ট দিতে হয়, আর আপনি যদি এফডিআরটা ম্যাচিউর অবস্থায় ভাঙেন, আপনি যদি দেখেন যে এখানে চল্লিশ হাজার টাকা আপনার ইন্টারেস্ট পাবেন, তাহলে দেখা যায় আপনার তিরিশ হাজার টাকা লাভ হবে। এই পর্যায়ে আপনি এসে ঋণ নিলে আপনার জন্য সুবিধা হবে। আর সেম আপনার ডিপিএস আছে, ডিপিএস এর মেয়াদ হলো আপনার ধরুন দশ বছর একশো বিশ কিস্তি। এখন আপনি অলরেডি আশি কিস্তি দিয়েছেন, আর কয়েকটা কিস্তি বা দুইটা বছর আছে, এই দুই বছরের জন্য আপনার ইমার্জেন্সি এখন টাকা দরকার পড়েছে, কিন্তু এই টাকাটা আপনার দুই মাস পরে আপনি এটা পরিশোধ করতে পারবেন বা ছয় মাস পরে পরিশোধ করতে পারবেন। তখন আপনি এই ডিপিএসটা না ভেঙে আপনি এই ডিপিএস এগেনস্টে ঋণ নিতে পারেন। এই ঋণ নিতে পারবেন আপনি নাইনটি পার্সেন্ট পর্যন্ত। আপনার এক লক্ষ টাকা যদি জমা হয়ে থাকে তাহলে আপনি সেখানে নব্বই হাজার টাকা ঋণ নিতে পারবেন। এখন নব্বই হাজার টাকা ঋণ নিলে আপনার ইন্টারেস্ট রেট হবে, আপনার ডিপিএস যদি সাত পার্সেন্ট হয় তাহলে আপনার ইন্টারেস্ট রেট হবে নয় পার্সেন্ট। এখানে ডিপিএস যদি আপনি ভেঙে ফেলতেন তাহলে আপনার ইন্টারেস্ট আপনি পেতেন সেভিংস রেটে, সেটা অনেক কম পেতেন। ধরুন আপনি ডিপিএস এ ইন্টারেস্ট পাবেন আপনি পঞ্চাশ হাজার টাকা, আর আপনি এই দুই বছরে আপনার ইন্টারেস্ট দিতে হবে বিশ হাজার টাকা, বা কিছুদিন পরে আপনার টাকা হবে তখন আপনি পরিশোধ করে দিলেন, ঋণটি শেষ, আপনার ডিপিএস আগের মতোই সচল থাকবে। তাহলে আপনাকে সেই পর্যায়ে যায় আপনার ডিপিএস না ভেঙে ঋণ নিলে আপনার জন্য সুবিধা হবে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক কমেন্টস করবেন এবং পরবর্তী ব্যাংকিং বিষয়ে অন্য কোনো ভিডিও তৈরি করতে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।